যারা ভাবছো যে এমন একটি প্যালেট কিনতে, যারা মেকআপ আর্টিস্ট আছো, যারা বিগিনার্স আছো, যারা ভাবছো এমন একটি প্যালেট কিনতে যেটার মধ্যে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, এরকম একটি প্যালেট নিয়ে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। পিউস মেকআপ প্রোডাক্টে সকলকে welcome. যারা আমাদের চ্যানেলে অবশ্যই আছো তারা অবশ্যই চ্যানেলে থাকো, এবং যারা নতুন নতুন আমাদের চ্যানেলে আসছো তাদের বলবো আমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সাথে জাস্ট শেয়ার করব, দেখো শুধু কালারগুলো যে কতটা পিগমেন্টেড হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করি একটু কালারগুলো। আমি একটি কালার তোমাদের সাথে শেয়ার করছি, একটি ডিপ কালার। দেখো শুধু পিগমেন্টটা কতটা কতটা ভালো। তো নেক্সট আরো একটি কালার তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো ইয়েলো কালার। ইয়েলো কালারটার পিগমেন্ট দেখো। নেক্সট আরো একটি কালার শেয়ার করব, সেটা হলো ডিপ কালার, যেটা আমাদের প্রফেশনালি কিন্তু প্রচুর প্রচুর কাজে লাগে। নেক্সট আরো একটি কালার শেয়ার করছি, সেটা একটু দেখে নাও, সিমার কালার, যেটা পার্পেল সিমার কালার। এই হলো কালার আমি যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। বুঝতেই পারছো যে পিগমেন্ট কতটা হাই পিগমেন্ট। তো এতটা হাইলি পিগমেন্টেড, তোমরা ভাবছো নিশ্চয়ই এই প্যালেটটার দাম চার হাজার টাকা হবে। নো। এই প্যালেটটার দাম তিন হাজার টাকা হবে? নো। এই প্যালেটটার দাম শুধুমাত্র পেয়ে যাচ্ছ পনেরোশো টাকা। পনেরোশো টাকায় এত ভালো একটা প্যালেট নিতে হলে অবশ্যই কিন্তু the beauty Xtenso website থেকে পারচেস করতে পারো, অথবা আমাদের স্টোর ভিজিট করতে পারো। স্টোর লোকেশন হুগলি চুঁচুড়া। তারা যারা চাইছো ঝটপট কিন্তু বুকিং করে নিও।